গুড মর্নিং সবাইকে, আবার সুন্দর একটা ভিডিওতে চলে এসেছি। আমার জামা কাপড় যেগুলো বেঁচে থাকে সেগুলো আমি এরকমভাবে টুকরো কাপড়গুলো রেখে দিই এবং বিভিন্ন DIY কাজে ব্যবহার করি। সেরকম একটি কাপড় আমার থ্রি পিসের, সেটা বেঁচে গিয়েছিল, সেটা এখন সুন্দর করে সেলাই করে উল্টিয়ে তারপরে ব্যান্ডের জন্য এটা তৈরি করছি। এগুলো নিজের জন্য না, আমার দাদার মেয়ে বড় হচ্ছে, আর আমার দাদা যেহেতু কিছু করে না, সুতরাং পিসি হিসেবে আমি যতটুকু পারি চেষ্টা করছি তাদের পাশে নিজের হাতের কাজ দিয়ে হোক বা যেভাবে হোক তাদের যেন কখনো কোনো কিছুর অভাব বোধ না হয়, সেটাই যেন ও মানে অল্প টাকার মধ্যে সাধ্যের মধ্যে আর কি তাদের অভাবটা যেন পূর্ণ হয় আর কি। আর ও যেহেতু হোস্টেলে থাকে, ডিজাইনার এইরকম ব্যান্ড পরলে ভালোই লাগবে। আর যেহেতু তার বয়সটা এখন উঠতি, এরকম সুন্দর সুন্দর জিনিস খুব ভালো মানাবে। দেখুন, এটা উল্টিয়ে তারপরে রাবার ছিল, প্যান্টের জন্য আমি রাবার কিনি যেহেতু আমি সেলাইয়ের কাজ করি। তারপরে সেগুলো মানে ভরার পর পাশ দিয়ে এরকমভাবে সেলাই করে নিয়েছি, আর হয়ে গেল সুন্দর চুলের ব্যান্ড। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সকলে। টাটা।